হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি crispy soya fry. উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে সয়াবিনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। সয়াবিনটাকে জলের মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম থাকে। টক দই, ধনেপাতা কুচি, কর্নফ্লাওয়ার। এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, চাটমশলা। এখানে নিয়েছি গ্রীন সস, soya sauce, green chilli sauce. এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, চাটমশলা, ধনেপাতা কুচি, গ্রীন সস, green chilli sauce, soya sauce. এবার এটাকে মেখে নিচ্ছি। এবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার মেখে নিচ্ছি আবারও সব কিছুর সাথে। সয়াবিনগুলোকে ভালো করে সব কিছুর সাথে মেখে নিলাম। কড়াইতে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা সয়াবিনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর এগুলোকে সুন্দর করে ভেজে নেব। এদিকে আমাদের ভাজাটা হচ্ছে। এটা একটি নিরামিষ রেসিপি, এখানে এটা সবাই খেতে পারবে।
যারা পেঁয়াজ রসুন খায় না তাদের জন্য এটা খেতে পারবে। সয়াবিনগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। যারা সয়াবিন খায় না তাদের এভাবে বানিয়ে দিলে অবশ্যই খাবে। মা মেয়ের আজকের রান্না crispy soya fry রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।